ঠিক সেই সময় সিংহ শিয়ালের লেজে কামড়ে ধরে।
ওরে বাবা গো, আমি মরে গেলাম গো। কেউ আমাকে বাঁচাও, আমি আর এইরকম ভুল আর কোনোদিনও করব না। আমাকে মাফ করে দাও, এবারের মতো আমাকে বাঁচিয়ে নাও। আমি যে আর কাটার কষ্ট সহ্য করতে পারছি না।
হয়েছে, এখন বুঝ কেমনে লাগে। যখন তুই অন্যদের বাচ্চা খাস তখন তোর মনে পড়ে না যে তার মার কেমন লাগতে পারে। এখন মজা বুঝ। এই বলে হাঁস আর তার ছানাটি সেখান থেকে চলে যায়। আর হঠাৎ ওই গর্তের পাশ দিয়ে যাচ্ছিল এক সিংহ। সিংহটি শিয়ালের আত্মচিৎকার শুনে তার কাছে গিয়ে বলতে লাগলো,
কি অবস্থা শিয়াল মামা, এখানে পড়ে আছো কেন? এত চালাক শিয়ালকে কে এইভাবে গর্তয় ফেলে দিয়ে রাখলো?
আমাকে বাঁচাও, আমার শরীরে কাঁটা বিঁধে আছে, তাই উঠতে পারতেছি না। তুমি তো অনেক শক্তিশালী, দয়া করে আমাকে উঠতে সাহায্য করো, আমাকে বাঁচিয়ে নাও, আমি অনেক কষ্ট পাচ্ছি এই গর্তর মধ্যে।
শিয়ালের কথাগুলো শুনে সিংহ কিছুক্ষণ ভেবে বলল,
হ্যাঁ ঠিক বলেছ মামা, তোমাকে আমি চাইলেই সাহায্য করতে পারি, কিন্তু আমি শুনছি তুমি অনেক দুষ্ট আর পাজি শিয়াল। তোমাকে সাহায্য করা মানে বিপদ ডেকে আনা।
তাহলে সাহায্য করো, এখনো কিসের অপেক্ষা করছো? আমি এখন অনেক ভালো হয়ে গেছি, আমি আর পাজি নেই, আমার এখন শিক্ষা হয়ে গেছে, আমি আর কোনোদিনও কারো কোনো ক্ষতি করব না। তবু আমাকে তুমি এবারের মতো বাঁচিয়ে নাও।
কিন্তু তোমাকে সাহায্য করলে আমার লাভ কি?
সিংহর কথা শুনে শিয়াল খানিকটা চিন্তায় পড়ে গেল, কিন্তু পরক্ষণে সে মনে মনে ফন্দি করে বলল,
তোমার লাভ আছে, শীত তো চলে এসেছে, এই শীতে তো আর জঙ্গলে থাকা যাবে না। আমি এমন একটি গুহার সন্ধান জানি, সেখানে তুমি পুরো শীতটা আরামে কাটিয়ে দিতে পারবে। আর সেই গুহার কথা একমাত্র শুধু আমি জানি, আর আমার বাইরে কেউই জানে না সেই গুহার কথা। আমি তোমাকে এত বড় সাহায্য করব, তাও তুমি এখন আমাকে বাঁচাবে না সিংহ মামা?
হ্যাঁ অবশ্যই, আমি এখন তোমাকে সাহায্য করব, যেহেতু তুমি আমাকে সাহায্য করবে, তো আমিও এখন তোমাকে সাহায্য করব। আর আমি এমন একটি গুহায় তো খুঁজছি, তাহলে বলো সেই গুহাটা কোথায়? আর আমি এখনই সেই গুহার খোঁজে যেতে চাই। বলবো বল, কিন্তু তার আগে আমাকে এখান থেকে তুলতে হবে, তবেই আমি বলবো তোমাকে। বেশ, তাহলে আমি এখনই তোমায় তুলছি।
এই বলেই সিংহ তার সম্পূর্ণ শক্তি দিয়ে শিয়ালকে উপরে তোলার পর বলল।
এবার তাহলে বলো শিয়াল মামা, সেই গুহাটি কোথায়? আমার যে আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বলো সেই গুহাটি কোথায়, না হলে অন্য কেউ সেই গুহায় চলে যাবে।
আরে বলছি বলছি, দাঁড়াও সিংহ মামা, এত অধৈর্য হলে কি চলে? আর তুমি এত শক্তিশালী, কেউ যদি ওই গুহায় চলেও যায় তুমি তাকে ভয় দেখিয়ে সে গুহাটি কবজা করে নিবে।
আমি যে আর সহ্য করতে পারছি না, আমি আর কোনো ধৈর্যও ধরতে পারছি না। আমি এখনই গুহার সন্ধান চাই চাই। আর আমি যদি গুহা না পাই তাহলে আমি তোমাকে শাস্তি দেব শিয়াল মামা। এই কথাটা কিন্তু তুমি মনে করে রেখো।
ঠিক আছে ঠিক আছে সিংহ মামা, ঠিক আছে। তাহলে তুমি এই রাস্তা বরাবর 20 মিনিটের মতো সোজা হেঁটে থাকো। যেতে যেতে দেখবে তোমার সামনে একটা বিশাল বড় বট গাছ পড়বে। এই গাছটির পাশেই তুমি গুহার সন্ধান পাবে, আর গুহা পেয়ে তুমি ওইখানে বসবাস করা স্টার্ট করে দিবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ শিয়াল মামা, তোমার এই উপকারের কথা আমি কোনোদিনই ভুলতে পারবো না। সবাই তোমাকে পাজি শিয়াল বললেও আমার কাছে তুমি অনেক বড় উপকারী একটি প্রাণী হয়ে গেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে এখন তুমি তোমার পথে যাও, আমি আমার পথে যাই।
তারপর তারা দুজন তাদের নিজের নিজের পথে চলে যেতে লাগলো। সিংহ সে বিশাল আকৃতির গুহার খোঁজে দ্রুত চলতে থাকলো, কারণ তীব্র শীতে বেঁচে থাকার জন্য তার একটি গুহা চাই। প্রায় সারাদিন চলার পর সিংহ এক সময় ক্লান্ত হয়ে দাঁড়িয়ে বলল।
শিয়াল তো আমাকে বলেছিল 20 মিনিট আসলেই আমি গুহার খোঁজ পাবো, কিন্তু আমি তো প্রায় সারাদিন করেও কোনো গুহার খোঁজ পেলাম না। তাহলে শিয়াল কি আমাকে মিথ্যা কথা বললো? শিয়াল কি আমার সাথে প্রতারণা করলো? শিয়াল কি আমার সাথে দুষ্টমি করলো? তবে শিয়াল, তোকে অনেক বড় শাস্তি পেতে হবে তুই যদি আমাকে মিথ্যে বলে থাকিস।
আর পরক্ষণে সিংহ অনেক রেগে গেল।
এই শিয়ালটাকে আর একবার এই বনে পেয়ে নেই, তাকে যদি আমি ভোজ না করি তাহলে আমি সিংহ না, সিংহ নামের কলঙ্ক। আমাকে ধোকা দেওয়ার মজা বদমাশ শিয়ালটাকে পেতেই হবে।
এদিকে সে দুষ্ট পাজি শিয়াল সিংহর করুণ অবস্থার কথা কল্পনা করে হাসতে হাসতে বলে,
বেচারা সিংহ নিশ্চয় আমার বুদ্ধির পরীক্ষা পেয়ে গেছে। গুহা খুঁজতে খুঁজতে হয়তো এখন ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিয়েছে। এই পণ্ডিত খ্যাত শিয়ালের সাথে বিনিময় করার স্বাদ ওর হয়তো মিটে গেছে। কি সাহস ওর, ও আমার সাথে বিনিময় করতে আসে। এবার মজা বোঝ কেমন লাগে আমার সাথে বিনিময় করে।
সিংহকে বোকা বানিয়ে দুষ্ট শিয়াল মহা খুশি। এদিকে সিংহ বেচারা সারাদিন গুহার খোঁজ না পেয়ে রেগে গুজগুজ করতে করতে ফিরে এলো। জঙ্গলে সিংহ আবারও ফিরে আসে। আর ফিরে এসে সিংহ দেখতে পায় শিয়াল এক জায়গায় দাঁড়িয়ে আছে।
এই তো, এই তো চালাক শিয়াল, তোকে পেয়েছি। তোকে এমন মজা দেব যে সাত পুরুষের নাম ভুলে যাবি বেটা। আমাকে ধোকা দেওয়ার মজা আজকে তোকে মিটিয়ে দিব দুষ্ট পাজি শিয়াল। তুই বনের অন্য পশু পাখিদের সাথেও দুষ্টমি করিস, আর আজকে আমার সাথেও তুই এই বদমাশি করলি। দাঁড়া শয়তান শিয়াল, দাঁড়া।
ঠিক সেই সময় সিংহ শিয়ালের ওই কাটা লেজে কামড়ে ধরে।
ওরে বাবা গো, আমি মরে গেলাম গো। এ আমার কাটা লেজ কামড়ে ধরলি। অল্প আগে ওই শয়তান টুনি আর হাঁস মিলে আমার লেজটা কেটে দিল, আর তুই এখন আমার কাটা লেজটাও ছাড়লি না। ও মা গো, আমি আজকে শেষ।
আর তখনই শিয়াল বিনা লেজে দৌড়ে পালাতে লাগে, আর সাথে সাথে শিয়ালের কাটা লেজটা সেইখানে ছিঁড়ে যায়। তখন সেই দুষ্ট শিয়ালের উচিত শিক্ষা হয়, আর সেই জঙ্গল থেকে দৌড়াতে দৌড়াতে অনেক দূরে চলে যায়। ওইদিকে মিষ্টি হাঁস ও টুনি তারা নতুন বাসায় নতুন করে জীবনযাপন শুরু করে তার ছোট্ট ছানাদের নিয়ে, আর সুখে শান্তিতে তাদের দিনগুলো কাটতে লাগলো।